আর তুলসী পাতা তুলে দেবো পাখিদের, দেখি ঠান্ডা ঠান্ডা পড়ছে সেই জন্য তুলসী পাতা তুলে দিতে হবে।
কি? হ্যাঁ
সবসময় বলে যা বলবে সবই খোকা বলে যা দিয়ে সিঙ্গেল বলে সিঙ্গেল বলে
হ্যাঁ, কি হয় না, ভগবান সবার যদি সব দিকে সব পরিপূর্ণ দেয় তাহলে আর ঠাকুরকে তো কেউ ডাকে।
না না বলছে।
বন্ধুরা দেখুন এতগুলো গাছ নিয়ে এসেছি, টোটাল কটা আমি এখন গুনিনি, গুনলে বুঝে যাবে। এখানে আরও দুটো আছে, অনেকগুলোই গাছ আছে, প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ, আটত্রিশখানা টোটাল, আটত্রিশ না উনচল্লিশখানা টোটাল গাছ আছে বন্ধুরা সব মিলিয়ে। এবারে এই বালি মালি আমি রেডি করে নিয়েছি, এই বালিতে আমি জাস্ট এগুলোকে দিয়ে দেবো, নাহলে তো এইভাবেই রাখতে হয় অ্যাকচুয়ালি শীতের গাছ কয়েকদিন। তো বন্ধুরা নিয়ে এসেছি তুলসী পাতা, এই যে তুলসী পাতা আমি নিয়ে চলে এসেছি পাখিদের দেবো বলে। আর আমাদের এখানে মোটামুটি রাত্রিবেলা ভালো ঠান্ডা পড়ছে, ঠিক আছে। তো যেটা হলো পাখিদের জন্য মানে এক্সট্রিমই হচ্ছে ব্যাপারটা, হচ্ছে সবে তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই টাইমে ঠান্ডাটা বেশি লাগে সবার ক্ষেত্রে। তো সেই জন্য আমি তুলসী পাতাটা এনেছি। এবার থেকে আমি অন্তত সপ্তাহে দুদিন তো তুলসী পাতা দেওয়ার চেষ্টা করবই পাখিদের, কারণ আপনারা জানেন তুলসী পাতা শরীর গরম রাখে, ঠিক আছে, এবং যে কোনো ঠান্ডা যে লাগার চান্স থাকে সেটা সেটা পুরোপুরি বন্ধ করে দেয় ঠান্ডা লাগার চান্সটাকে। তো দেখুন, এই দেখুন তুলসী পাতা খাচ্ছে কত সুন্দর। আমি সব পাখিকেই দেবো, প্রত্যেক সপ্তাহে আমি অন্তত দুবার করে তো দেবই, ঠিক আছে। আপনারাও আপনাদের যদি পাখি থাকে তাহলে চেষ্টা করবেন সপ্তাহে অন্তত দুবার, এই ঠান্ডার সময় অন্তত সপ্তাহে দুবার দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কি হবে, পাখিদের শীতকালে যে ঠান্ডা লাগার যে চান্সটা সেটা মিনিমাম ফিফটি পার্সেন্ট কমে যায়। তো এদের দুজন, এদেরকে এখানে আমি দিয়ে দিই আগে, এনে খা।
এটা আমি ককটেলকে দেবো, ককটেলও ভালো খায় তুলসী পাতা। আর এইটা জাভাকে দিয়ে দিই, দেখি যদি খায় তো ভালো। তুলসী পাতা সত্যি কথা বলতে খুবই উপকারী একটা পাতা, ঠিক আছে। এটা এর ঔষধি গুণ অনেকেই আপনারা জানেন। তুলসী পাতা দিয়ে ভালো সর্দি কাশির যে বা ঠান্ডা লাগার যে ধাতগুলো হয় সেইগুলো অনেকটা নিরাময় হয়, সেই জন্যই পাখিদেরও তুলসী পাতা দিতে হয়। তো আমি এই শীতকাল পড়ছে সবে, এখন মোটামুটি দিনের বেলা অতটা ঠান্ডা লাগছে না, কিন্তু রাত্রির বেলার দিকে ভালো ঠান্ডা পড়ছে। তো সেই হিসাবে রাত্রিবেলার জন্য এই প্রোটেক্টটা করতেই হবে, যাতে পাখিদের ঠান্ডা ঠান্ডাটা না লেগে যায়। ঠান্ডা লেগে গেলে কিন্তু মুশকিল। তো সেই জন্যই আমি প্রত্যেক সপ্তাহে অন্তত দুবার করে তুলসী পাতা দেবো, তারপরে পালং শাকও দেওয়ার চেষ্টা করব যতখানি পারবো, ঠিক আছে। এই যে ককটেল নামবে হয়তো, আমি রয়েছি ওই জন্যই নামছে না। আর নিচের পাখিটার জন্য আমি দিয়ে দিয়েছি নিচের পাখিটাকে অলরেডি। হুম, খা। আমি এদেরকেও দিয়েছি, দুটো পাতা জাস্ট দিয়েছি, জানি না খাবে কি না, হয়তো বড় পাখিটা খেতে পারে, এরা খাবে না হয়তো। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? যা দানা খা, দানা খা। সকালবেলা এদের হ্যান্ড ফিডিং দিয়েছি, শীতকাল, দেখ পাতা খা।